ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমরাও ভালো আছি। আহ খামার ও খামারি চ্যানেলের নিয়মিত আয়োজন সাফল্যের কথা খামারি কথা অনুষ্ঠানে আমি রিপন রানা আবারও হাজির হয়েছি নতুন একটা প্রতিবেদন সাজানোর জন্য। আহ বাংলাদেশ ছোট্ট একটি দেশ, যেখানে অসংখ্য নদী নালা খাল বিল হাওর বাওর নিয়ে বেষ্টিত আমাদের এই দেশটি। তার মধ্যে উল্লেখযোগ্য একটি বিল হচ্ছে এই চলন বিল। সম্মানিত দর্শক, আমরা আজকে ঠিক এই মুহূর্তে সেই চলন বিলটাতেই অবস্থান করছি। আপনারা প্রতিনিয়তই জেনে থাকবেন যে আমাদের কন্টেন্টগুলো বা আমাদের প্রতিবেদনগুলো মূলত খামার এবং খামারিকে কেন্দ্র করেই আহ, গড়ে তোলা হয়। তো তারই ফলশ্রুতিতে আজকে আবারও এসেছি নতুন একটা খামারে। তো চলুন, ভ্রাম্যমাণ একটি খামার, অস্থায়ী এবং খোলামেলা জায়গাতে কিভাবে খামার করলে আহ, খামারিরা লাভবান হবে, সেই খামার এবং খামারির টোটাল গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত কোথাও যাবে না, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আঙ্কেল ভালো আছি। হ্যাঁ।
আহ, আমরা আসছি খামার ও খামারি চ্যানেল পক্ষ থেকে। আহ, আহ, মূলত আমাদের প্রতিনিয়ত কাজ হচ্ছে খামার এবং খামারিদের আহ, যে সফলতা ব্যর্থতার প্র- মানে গল্পগুলো দর্শকদের সামনে তুলে ধরা।
আচ্ছা আচ্ছা।
তো তারই ফলশ্রুতিতে আপনার খামারটা ভিজিট করার জন্য আসছি। তো সর্বপ্রথমেই আহ, যদি আমাদের দর্শককে মানে দর্শকদের আপনি আপনার নামটা যদি বলতেন।
হুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আতাউর রহমান। হুম, জি, গ্রাম ইসলবাড়িয়া।
আতাউর রহমান। আপনি আপনি তো এই খামারের মালিক।
জি জি।
কতগুলো খামার মানে হাঁস আছে এখানে?
ছয়শো আছে এখানে।
ছয়শো আছে।
জি।
আচ্ছা, এই খামার জীবনে কতদিন মূলত আপনার এই?
তাও পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আঙ্কেল কিন্তু আহ, পাঁচটা বছর ধরে এই খামারের সাথে সম্পৃক্ত। তো আঙ্কেল, আহ, আগে এই যে পাঁচ বছর খামার জীবন, এর আগে আপনি মূলত কি কাজ করতেন?
আগে কৃষিকাজ করতাম।
কৃষি কাজ করতেন।
হুম। তার আগে চাকরি করতাম ঢাকায়, ঢাকার থেকে এসে কৃষিকাজ, কৃষিতে মানে এই ব্যবসা শুরু করছে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, কাকা কিন্তু এডুকেটেড পার্সন, শিক্ষিত পার্সন। তিনি প্রথমে ঢাকাতে জব করতেন, এরপরে সেখান থেকে হয়তোবা জব ভালো না লাগার কারণে এলাকাতে এসে আবাদ বসত করতেন বা ফসলের জমিতে কাজ করতেন। এরপরে সে পাঁচ বছর যাবত আহ, এই খামারের সাথে সম্পৃক্ত। তো আঙ্কেল, আহ, এই যে পাঁচ বছর যে আপনার এই জার্নিটা, এই জার্নিটা শুরুর গল্পটা, অর্থাৎ কতগুলো হাঁস দিয়ে আপনার এই খামার জীবনটা শুরু করেছিলেন, শুরুর দিকে কতগুলো হাঁস ছিল?
আচ্ছা, শুরুর দিকে আমি তিনশো দিয়ে আমি শুরু করি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তিনশো দিয়ে শুরু করি, আস্তে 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 আমি পর্যায়ক্রমে ব্যবসা যখন আমার লাভজনক হয়ে যায় তখন আস্তে আস্তে আমি বাড়াতে থাকি।
এখন কি হাঁসে ডিম আসছে?
হ্যাঁ, হ্যাঁ, ডিম আছে, কিছু আছে আর কি।
কতগুলো আসছে ডিম?
ডিম পঞ্চাশ। হ্যাঁ, জি,
পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট হলে ছয়শো ডিমে, ছয়শো হাঁসে মোটামুটি আপনার তিনশো ডিম আসছে।
তিনশো। জি
তো এখন এই যে যেহেতু খোলা আবদ্ধ, মানে খোলা জায়গাতে, অর্থাৎ আবদ্ধ না, খোলা জায়গাতে আপনারা হাঁসকে ই করতেছেন, তো তাতে কি এই যেখানে খাবারও দেখতে পাচ্ছি, তো খোলা জায়গাতে খাওয়ানোর পরেও কি আপনার এই অতিরিক্ত খাবার দিতে হয় কিনা?
জি, ওই রাতে খাবার দেওয়া লাগে।
রাতের খাবার দিতে হয়। কি পরিমাণ বাইরে খাবার পাচ্ছে এখন?
রাতে খাবার বা- বাইরে এখন তেমন পাচ্ছে না, মানে হাতা পাচ্ছে না, পানি একটু বেশি।
তেমন পাচ্ছে না। এই যে পঞ্চাশ পার্সেন্ট ডিম আসছে, এতে করে আপনার লাভ বা লস হিসাব করলে কেমন আসতেছে?
হুম। লাভ আপনার ওই দেখা যাচ্ছে যে আহ, বিশ হাজার টাকা যদি খাবার খেলেই, হ্যাঁ, দেখা যায় তিরিশ হাজার টাকা ডিম আসে আর কি।
তিরিশ হাজার টাকা।
জি,
এটা কি মান্থলি আসে নাকি আপনার সপ্তাহে, সপ্তাহের হিসাব নাকি মাসিক হিসাব?
এটা এটা আপনার হচ্ছে সপ্তাহে, সপ্তাহের হিসাব।
সপ্তাহের হিসাব, সপ্তাহের হিসাব। সম্মানিত আহ, নতুন উদ্যোক্তা আহ, আঙ্কেল যেটা বললো আসলে সেটা হচ্ছে সাপ্তাহিক হিসাব করলে দেখা যায় কি ত্রিশ হাজার টাকা উনি আর্ন করে ডিম থেকে, আর সেখানে আহ, খরচ বাবদ বিশ হাজার টাকা যদি আহ লেস করা হয়, তারপরে দশ হাজার টাকা উনি পার সপ্তাহে ইনকাম করতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সপ্তাহে।
আহ, তো আঙ্কেল একটু ছোট্ট পরামর্শ, সেটা হচ্ছে যে এই আহ, বাচ্চাগুলো আসলে মূলত কিভাবে সংগ্রহ করব? যারা নতুন উদ্যোক্তা, যারা আহ, খামার করতে চায়, তারা কিভাবে কোথা থেকে বা কি পরিমাণ উম, বাচ্চা নিয়ে শুরু- শুরুর দিকে শুরু করলে তারা মোটামুটি লস খাবে না বা তারা মানে হোঁচট খাবে না? তো
বাচ্চাটা মূলত ভালো হেসের থেকে নিতে হবে। হুম, সেটা আহ, ভালো একটা মানগত বাচ্চাও নিতে হবে।
সেটা তো লাগবে। আচ্ছা,
হুম, নিলে পরে দেখা যাচ্ছে নিয়ে আসে ভালো মতো পরিচর্যা করলে পরে, ওষুধপাতি দিয়ে ভালো মতো পরি- পরিচর্যা করলে, ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে করলে পরে দেখা যায় আলাদা কোনো সমস্যা হবে না।
হয় না।
হ্যাঁ,
বাচ্চা কি পরিমাণ কাটে বা ভালোভাবে পরি- পরিচর্যার পরেও কি বাচ্চা কাটে? ওরা
ওই শতকরা হয়তো দেখা যাচ্ছে দুই চার পাঁচ দশটা।
দু চার টাকাটা সেটা তো কাটবেই।
হ্যাঁ, এটা এটা কাটে আর কি।
তো এই যে ভালো মানের বাচ্চা যেটার পরামর্শ দিলেন আহ, নতুন উদ্যোক্তাদের, তো আসলে এই আহ, আপনাদের কাছে কি ওরকম কোনো ওয়ে আছে বা মাধ্যম আছে যেগুলো আসলে ভালো এ গ্রেড বা ভালো সর্বোৎকৃষ্ট মানের যে বাচ্চাগুলো তারা সার্ভিস দেয়, এরকম কি কোনো মানে আহ, মাধ্যম আছে বা কোথা থেকে আসলে বাচ্চা সংগ্রহ করলে উদ্যোক্তারা ঠকবে না?
আছে, ওরম আছে আর কি, হ্যাচারি পরিচিত হয়, হ্যাচারি আছে ভালো, আহ, মানগত বাচ্চাও পাওয়া যায় সেখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওই যে এ- একটু আগে আপনি হয়তো অফলাইনে বললেন যে ব্রাদার্স পোল্ট্রি হ্যাচার থেকে আঙ্কেল নাকি উম, মূলত বাস- বাচ্চা সংগ্রহ করে, তো সেখান থেকেই মানে উৎকৃষ্ট মানের বাচ্চার আহ, একটা প্রতিশ্রুতি তারা দেন এবং তারা সার্বক্ষণিক নাকি পরিচর্যার বিষয়ে যারা নতুন উদ্যোক্তা কিভাবে তাদের ভ্যাকসিন ঔষধপত্র দিতে হবে সবগুলোই নাকি তারা সেখান থেকে নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, জি জি।
তো আমি সাধুবাদ জানাই সেই ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারির কর্তৃপক্ষকে, যারা এই প্রান্তিক খামারিদের দোরগোড়ায় এবং খুব সুন্দর একটা সার্ভিস দিয়ে তারা নতুন নতুন খামারি গড়ে তুলতে উদ্বুদ্ধ করছে। তো ধন্যবাদ আঙ্কেল, আসলে অনেকটা সময় দিলেন। আহ ঔষধের ভ্যাকসিন সম্পর্কে যদি একটু বলতেন যে কিভাবে কিভাবে ভ্যাকসিন করতে হয় বা কতদিন পর পর ঔষধ দিলে বাচ্চাটা সুস্থ থাকবে।
আপনার দেখা যাচ্ছে যে দশ দিন পর হয়তো আপনার ওই খাওয়ানো ভ্যাকসিন করানো, খাওয়ানো খাওয়ানো একটা ভ্যাকসিন আছে সেটা হ্যাঁ, খাওয়াই দিলাম, তারপরে এক মাস পর হ্যাঁ ভ্যাকসিন করা লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি।
এক মাস পরে ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিন গুলো মূলত প্রাপ্তবয়স্ক ডিম আসা পর্যন্ত কতবার করতে হয়?
না, আপনার আহ, ওই এক মাস করার পর তারপর তিন মাস আবার করা লাগে।
আবার করতে হয়।
জি।
সম্মানিত আহ ভিউয়ার্স, আসলে মূলত হাঁসের যে ভ্যাকসিন সেটা আঙ্কেল যেটা বললেন যে এক মাস পরে একটা করতে হয়, এরপরে তিন মাস পরে করলে আর করতে হয় না। আর আনুষঙ্গিক যে ঔষধগুলো সেগুলো তো নিয়মিতই দিতে হয়। আহ, কি কি ঔষধ দিতে হয় সেগুলো আমরা হয়তোবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা ওইভাবে তুলে দেব। তো আঙ্কেলকে আর বেশি কষ্ট দিব না, তার মূল্যবান সময় আমরা নষ্ট করব না, এখন বিদায় দেবো। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার খামারি আহ দীর্ঘায়ু কামনা করি এবং আপনার আহ দীর্ঘায়ু কামনা করি, সেই সাথে আপনার খামারের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আমরা যতটুকু তুলে ধরার চেষ্টা করলাম যে একটা খামার কিভাবে গড়লে একটা সফল খামারি হতে পারবেন সেই গল্প যদিও আসলে পরিপূর্ণভাবে অল্প সময়ের মধ্যে তুলে ধরতে পারিনি, তবে যদি ভালো মানের কোয়ালিটিফুল একটি আহ বাচ্চা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনার দ্বারাও সুন্দর, সুশ্রী এবং সফল একটা খামার গড়ে তোলা সম্ভব হবে। তো সম্মানিত দর্শক, যারা নতুন উদ্যোক্তা, যারা এগুলো করতে চান বা আগ্রহী, তারা ওই তো ব্রাদার্স পোলট্রি হ্যাচারির ওখান থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, যেখানে ভালো মানের সুন্দর বাচ্চার নিশ্চয়তা তারা দিয়ে থাকে এবং সে সাথে সার্বক্ষণিক ডাক্তারি পরামর্শ তো থাকবেই। তো সম্মানিত দর্শক, কথা আর বাড়াবো না, অনেক দীর্ঘায়িত করেছি, আর সময় নষ্ট করতে চাই না। তো আমি রিপন রানা আজকে এখানে বিদায় নেব। আবারও নতুন একটা প্রতিবেদন নিয়ে নতুন কোনো খামারিতে আপনাদের আহ দেখানোর চেষ্টা করব। তত ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।